নমস্কার, অরিন্দম শর্মা BTV report থেকে বলছি। দর্শক, বিশেষ করে সমগ্র শিক্ষা মিশনের সমস্ত শিক্ষাকর্মী, শিক্ষক, শিক্ষামিত্র বন্ধু এবং একাডেমিক সুপারভাইজার, পৌরসভার SSK MSK এবং সর্বোপরি পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে এই প্রতিবেদনে গুরুত্বপূর্ণ কিছু কথা না বললেই এই প্রসঙ্গে, এই আবহে যেন নয়। সামনে পুজো, পুজোর বোধন সামনে এগিয়ে আসছে। না দর্শক, পুজো মানে হঠাৎ সবার মনের ভেতরে একটা আশা দোলায়িত হয়ে উঠতে পারে যে পুজোর আগে অভীষ্ট জিও, বেতন বৃদ্ধির জিওটা হয়তো বেরোবে। না, আমি সেদিকে যাচ্ছি না। আমি বলতে চাইছি বোধনের আগেই যেন বিসর্জনের ঘন্টা। কেন বলছে কথা? বলছে এই কারণে, দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন মানে প্রায় 6 মাস ধরে বিভিন্ন সংগঠন, স্বঘোষিত তথাকথিত নেতা এবং নেতৃত্ব পার্শ্ব শিক্ষকদের শিখণ্ডী খাড়া করে বিভিন্নভাবে নাচ, উদ্দাম মানে নাচ মানে উদ্দাম নৃত্য চালিয়ে গেল, ললিপপ চুষে গেল যে তোমাদের বেতন জিওটা টুপ করে চোখের পলকে, কিংবা এই মাসের শেষে, কিংবা ওই মাসের প্রথমে, কিংবা বিশেষ একটা দিনে, যেমন 21শে জুলাই, যেমন 5ই সেপ্টেম্বর ঘোষণা হবেই। কিন্তু যা ঘটার তাই, জিও নামক বস্তুটি দেখা মেলেনি। যেন মনে হচ্ছে সমস্ত নেতৃত্ব নিজেদের ভেতরে যে ইঁদুর দৌড়টা শুরু করেছিল, গুঁতো গুঁতে লাথালাথি, কে কাকে হার্ডেল রেসের মতো এক একজন নেতা এক নেতাকে হার্ডেল মনে করে তার মাথার উপর দিয়ে টপকে গিয়ে অভীষ্ট বস্তুটি ধরে এনে প্যারাটিচারদের সামনে টুপ করে ফেলবার প্রতিযোগিতায় নেমেছিল, তারা আজ রণভঙ্গ দিচ্ছে যেন একে একে। কেন বলছে কথা? সোশ্যাল মিডিয়া একটা পোস্ট কিন্তু দেখা যাচ্ছে, আমি দেখছি, সমস্ত প্যারাটিচাররা দেখছে, সরকারপন্থী নেতৃত্ব, রাজ্য সভাপতি, পার্শ্ব রমিউল বাবু তিনি লিখছেন, আমাদের ওপর আর ভরসা করবেন না। এ কথার মানে কি? আমি যে কথাটা একটু আগে ব্যাখ্যা করে বোঝাতে চাইলাম সেটা তো এই কথাটাকে কেন্দ্র করে। সে ক্লাস 8-এ 9-এ ভাব সম্প্রসারণ করো, আমাদের ওপর ভরসা করবেন না। ভাব সম্প্রসারণটা তো আমি আগে কিছুক্ষণ আগে করলাম। এই প্রসঙ্গে আরেকজনের নেতৃত্বের নাম মনে চলে আসছে, মইদুল ইসলাম, যিনি একসময় এসএসকে এমএসকের জন্য প্রশংসা এবং সক্রিয়তার উচ্চ শিখরে পৌঁছে গেছিলেন, চূড়ান্ত আন্দোলনে একটু একটু করে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু শেষমেশ নিট ফল জিরো। তাকে যেদিন শ্বশুর বাড়িতে একদম গৃহবন্দী করে ফেলা হলো, তারপর দিন থেকে তিনি কিন্তু শাসক শিবিরে একরকম সারেন্ডার করে ফেললেন। হয়ে গেল তার নেতৃত্ব। সেদিন তার নেতৃত্ব শেষ। তার এসএসকে এমএসকে নেতৃত্ব বা নেতা নামটা সেদিন তার মুছে গেল। তার নতুন পরিচয় হয়ে গেল, সে তৃণমূলেরই একজন নেতা। আজও তিনি তৃণমূল নেতা হয়ে আছেন। তিনি নিজের স্বার্থটাকে সিদ্ধি করে নিজের আকেরটাকে গুছিয়ে নিয়ে বেশ ভালোই আছে। বিভিন্ন সভা সমিতি, বিভিন্ন তৃণমূলের মিটিং মিছিল তাকে এখন হামেশাই দেখা যাচ্ছে। রমিউল ইসলাম কি সেই পথের পথিক? দর্শক, পার্শ্ব শিক্ষক ভাই বোন, আপনারাই বলুন, রমিউল ইসলাম কি ধীরে ধীরে মইদুলের পথ অনুসরণ করতে চলেছে? এবং তাই যদি করে থাকে, তাহলে তার উপর ভরসা করার না করার কথা তিনি কেন বললেন? এখন সমস্ত পার্শ্ব শিক্ষকদের মধ্য থেকে প্রতিবাদ উঠছে, মানে আওয়াজ উঠছে, মানে না, দাবি উঠছে, তাকে রাজ্যসভার পদ থেকে সভাপতির পদ থেকে পদত্যাগ করতে হবে। আরে মশাই, এটা আবার দাবি ওঠার ব্যাপার নাকি? সে তো পদত্যাগ করবার জন্যই স্টেটমেন্ট দিয়েছে যে পার্শ্ব শিক্ষক ভাই বোনেরা দয়া করে আমার উপর আর ভরসা করবেন না। এক কথায় তো তিনি পদত্যাগ করার কথাটা পরিষ্কার করে দিয়েছেন। অতএব তার পদত্যাগের দাবি ওঠার কোনো প্রয়োজন নেই। তিনি নিশ্চিত কিছুদিনের মধ্যে নিষ্ক্রিয় হয়ে যাবেন, ঠিক মইদুল ইসলামের মতো, এবং পুরোপুরি তৃণমূল চক্র হয়ে ঢুকে নিজেকে তিনি এখন বিলীন করে দিলেন। এখন তৃণমূলের সরাসরি জগা খেচুড়ি, মানে হযবরল, মানে কি বলবো, ব্রজবুলি, ব্রজবুলি বিভিন্ন ভাষার মিশ্রণে সেই বিদ্যাপতি ব্রজবুলি ভাষার কথা মনে আছে মশাই? তিনি এখন ব্রজবুলি নেতা হয়ে গেছেন। অতএব তাকে সঠিক একজন তৃণমূলের নেতা হতে হবে এবং সেই পথে অনুসরণ করছেন এবং ধীরে ধীরে বাকি যারা আছেন তারাও করবেন। এতদিন তাহলে এই যে ফাইলের গল্প, ফাইল রেডি আছে, আর্থিক উপদেষ্টা অমিত মিত্র মহাশয়ের কাছে আছে, সেটা খুব তাড়াতাড়ি নবান্নে যাবে এবং মাননীয় সই হয়ে যাবে, সেগুলো গল্প ছিল। মাঝে মাঝে নেতারা সত্যি কথা বলে ফেলতেন। ডাক্তার আব্দুল সালাম যখন সে বলতেন বাচ্চা নড়াচড়া করছে, মায়ের গর্ভে নড়াচড়া করছে, শুধু ভূমিষ্ঠ হওয়ার অপেক্ষায়, তখন কি নেতারা ভগীরথ ঘোষের মতো নেতারা গেছে ঘুরে এসে ঘুরুক আর না ঘুরুক, তিনি কিন্তু ক্যামেরার সামনে একটা স্টেটমেন্ট দিয়ে ফেলতেন, ফাইল তো কোথায়, ফাইল তখন জলের তলায়। আসলে কোনোদিনই ফাইলটা তৈরি হয়নি মশাই, ফাইল মাইল সব গল্প, ফাইল লাগে না। এই সব সর্বশিক্ষা মিশন অন্তর্গত কর্মীদের যারা চুক্তিভিত্তিক, এসএসকে এমএসকে হোক আর প্যারাই হোক, সবাই চুক্তিভিত্তিক, তাদেরকে নির্দিষ্ট প্রয়োজনে রাখা হয়েছিল। তাদেরকে এক বছর পরে ছাঁটাই করবার সে সংস্থানও ছিল, কিন্তু সেটা হয়নি। প্রয়োজনে, কিসের প্রয়োজন, যে উদ্দেশ্যে তার লাগানো হয়েছিল, শিক্ষকের অপ্রতুলতায়, শিক্ষকের অভাব হেতু এবং স্কুল শিক্ষকদের মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার জন্য এসএসকে এমএসকে প্যারাটিচারদের উদয় হয়েছিল। কিন্তু সেইখানে যখন প্যারাটিচার বা এসএসকে এমএসকে তারা যখন সত্যিটা প্রকাশ করেই ফেলছেন যে জলের তলায়, ওটাই ঠিক, ভূমিষ্ঠ হওয়ার অপেক্ষায় বাচ্চা মানে জিও, জিও নামক সদ্যজাত, না সদ্যজাত ঠিক বলা হবে না, জন্মই তো পেল না জিও, সেটা যে চরম মিথ্যা এবং পার্শ্ব শিক্ষকদের ললিপপ চোষানোর এবং নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে নেতা হিসেবে জাহির করার একটা প্রবণতা, সেটা কিন্তু আস্তে আস্তে সমস্ত কিন্তু দিন দিনকে দিন ফাঁস হয়ে যাচ্ছে। কিচ্ছু নাই, কোথাও নাই, জলের তলাতেও নেই জিও, সরি ফাইল।
অতএব সবটাই ভাঁওতা, সবটাই মিথ্যা। বেতন বৃদ্ধি, বেতন বলাও ভুল, ভাতা বৃদ্ধি, ভাতা বৃদ্ধির জন্য কোনো আইন কানুনের প্রয়োজন হয় না। আমি বারবার বলে এসেছি, আজও বলছি, এখনও বলছি, একটু আগে বললাম যে কন্ট্রাকচুয়াল বেসিসে নিযুক্ত যারা নামই শিক্ষক নয়, সম্প্রসারক, সম্প্রসারিকা, পার্শ্ব শিক্ষক, শিক্ষামিত্র, বন্ধু, বিভিন্ন ধরনের নাম, তাদেরকে বেতন বৃদ্ধির জন্য কোনো ফাইলের দরকার হয় না। নির্দিষ্ট সময়ান্তর মাননীয় বা মহানুভব বা মানবিক যাই বলুন, এই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্যের বশবর্তী হয়ে সরকারকে বেতনটা বাড়াতে হয় এবং অতীতেও বাড়িয়েছে, ভবিষ্যতেও বাড়বে। তাই বেতন বাড়বে না এটা ঠিক নয়, কিন্তু কোনো নেতার দ্বারা, কোনো নেতার চাপে ফাইল তৈরি হয়ে গেছে নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে ডিএ প্রস্তুতের মতো, তাহলে কিন্তু ভুল। সেটা ফাইল নবান্নে চলে গেছে মাননীয় সই হওয়ার জন্য, সেটাও ভুল। ভুল আমি বলছি না, সর্বোচ্চ নেতৃত্ব রাজ্যসভা যখন বলছে যে আমার উপর ভরসা করবেন না, তখন ওগুলো কোনোদিনই বাস্তবে ছিল না। যদি তৈরি হয়ে যেত তাহলে সেটা ঠিক নবান্নে হাজির হয়ে যেত, কাজ অটোমেটিক এগিয়ে যেত এবং সইয়ে ঘুরে চলে আসতো জিও আকারে। তবে রাজ্য সভাপতি, তৃণমূল নেতৃত্ব রমিউল ইসলাম আমার উপর ভরসা করবেন না কথাটা বলছেন এখন যখন, কিন্তু তারপর ভরসা প্যারাটিচার অনেক আগেই ছেড়ে দিয়েছেন। কারণ বিভিন্ন চ্যানেলে প্যারাটিচার যে ধরনের মন্তব্য করেন তাতে পরিষ্কার প্রতীয়মান হয়, পরিষ্কার বোঝা যায় যে এইসব নেতৃত্ব এবং তথাকথিত যাকে নিয়ে কথা হচ্ছে সে রমিউল ইসলামের প্রতি তাদের কোনামাত্র ভরসা আগেই ছিল না, এতদিন পরের কথা নয়। অতএব সেটা রমিউল ইসলাম সাহেব কি জানতে পেরেছিলেন বিভিন্ন সমাজ মাধ্যমে প্যারাটিচারদের কমেন্টের মাধ্যমে, এবং জেনে বুঝেই তিনি কি এখন এই কথা বলছেন? এবং তার পদত্যাগ মনে হচ্ছে কিনা এখন একটা সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে, ছাত্র যুব সম্প্রদায়ের আন্দোলনে একটা সরকার পড়ে যায়। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল একই কায়দায় জাস্ট আন্দোলন। তবে সরকার ফেলার জন্য প্যারা টিচাররা প্রস্তুত নয়, সরকার ফেলার প্রয়োজনও নাই। তাদের প্রয়োজন শুধু বেঁচে থাকার ন্যূনতম রসদটুকু, সামান্য 2-4 হাজার টাকা বেতন বৃদ্ধিটুকু। অতএব তার জন্য তাকে জেনজির মতো আক্রমণাত্মক বিপ্লব আন্দোলন অংশগ্রহণ করে সরকারকে ব্যতিব্যস্ত করার কোনো প্রয়োজন নাই। শুধু একটু আবেদন নিবেদনের পথে নিজেরা নামক। আমি আগের ভিডিওতে বলেছি, আমি এ ভিডিওতে আবার বলছি, 40,000 প্যারা টিচার, 42,000 প্যারা টিচার, 40-42 হাজার টাকার SSK MSK, এক জায়গায় 80-85 হাজার শিক্ষক শিক্ষিকা একবার নামুক, একযোগে নামুক, একযোগে আবেদন করুক। মাননীয়া, আমরা আপনার লোক, আমাদের বেতনটা একটু বাড়ান। মাননীয়া অবশ্যই সাড়া দেবেন, কারণ তিনি সমস্ত সেক্টরে বেতন বাড়িয়ে দিয়েছেন বিনা আন্দোলনে, বিনা আবেদন নিবেদনে। তাহলে এই সেক্টরটা, এই ডিপার্টমেন্টটা শুধু বাদ আছে। তাহলে একটু আবেদন যদি করা যায়, ঠিক ভোটের আগে সরকার কেন টলবে না? মানবিক সরকার কেন ভাববে না? প্যারা টিচারদেরকে রমিউল ইসলাম বলেছেন তারা খুব চালাক, আমরা খুব চালাক। আমরা বলতে তিনি প্যারা টিচারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, সেটা বোঝা যায়, চালাক তো বটেই। এই প্যারা টিচাররা কোনো আন্দোলনে যোগদান করে না। নবান্নের সামনে, ওয়াই চ্যানেলে, বিকাশ ভবনের সামনে কখনোই জোটবদ্ধভাবে আন্দোলন নামেনি, তাদের হকের কথা, দাবির কথা তুলে ধরেনি, শুধু নেতাদের ওপর নির্ভর করেছে। দু চারজন নেতা ঘুরেছে ফিরেছে, ফাইল রেডি হয়েছে, মিথ্যা প্রলাপ শুনিয়েছে, ললিপপ চুষিয়েছেন, ব্যাস হয়ে গেছে। অতএব এই চালাইটুকু বাদ দিয়ে তারা প্রকাশ্য রাস্তায় নেমে আসুক, আবেদন নিবেদন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, মানে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে শেষবারের মতো আবেদন করুক। ভোটের আগে কাজ হবেই, কারণ তিনি জল মাপছেন, সবাই জল মেপেই খানাখন্দ গর্তটা পার হওয়ার চেষ্টা করে। ভোটের বৈতরণী পার হতে গেলে তাকেও তো জল মাপতে হবে। আমার মনে হয় কাজ হবে। সমস্ত প্যারা টিচার একযোগে একত্রিতভাবে একবার মাননীয় সামনে গিয়ে আবেদন করুক, আমাদের বেতন একটু বাড়ান, ঠিক বেড়ে যাবে। আমি নিশ্চয়ই বেতন বাড়বে এই প্রসেসে, কোনো নেতার ওপর নির্ভরের মাধ্যমে নয়।